মেটাবলিক সিন্ড্রোমের রোগীদের চিকিৎসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আপনার জীবনযাত্রার পরিবর্তন, যেটাকে আমরা সহজভাবে বলি লাইফস্টাইল মডিফিকেশনস। এবং লাইফস্টাইল মডিফিকেশনের ভিতরে সবচেয়ে অন্যতম বিষয় হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আপনাকে অ্যাক্টিভ হতে হবে, আপনার শারীরিক পরিশ্রম বাড়াতে হবে, আপনাকে নিয়ম করে হাঁটার অভ্যাস করতে হবে, এমন হাঁটা যেখানে ঘাম হয়। প্রত্যেকেরই আমাদের সুস্থ থাকার জন্য সপ্তাহে অ্যাটলিস্ট 5 দিন 30 মিনিট করে হাঁটার অভ্যাস করতে হবে। সেটা মধ্যম গতির হতে হবে, যেখানে ঘাম হবে। হাঁটতে হবে বা খেলাধুলা করতে হবে কিংবা সাইকেলিং করতে হবে কিংবা সাঁতার কাটতে হবে। মোট কথা শারীরিক অ্যাক্টিভিটিটাকে বাড়াতে হবে। এটা মেটাবলিক সিন্ড্রোম ম্যানেজ করার জন্য ভীষণ রকমের গুরুত্বপূর্ণ একটা ইস্যু। এরপর আমাদের খাবারের ব্যাপারে সচেতন হতে হবে। খাবারের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপস হচ্ছে শাকসবজি এবং ফলমূল প্রচুর পরিমাণে খাওয়ার অভ্যাস করতে হবে। আমাদের খাদ্য তালিকায় শাকসবজি এবং পার্টিকুলারলি টক ফলগুলো অনেক বেশি বেশি করে খেতে হবে। মিষ্টি জাতীয় ফলগুলোও বেশি খেতে হবে, তবে কিছুটা পরিমাণ কমিয়ে খেতে হবে, কারণ এতে সুগার বেড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এরপর আমাদের খাদ্য তালিকায় কার্বোহাইড্রেটটাকে কমিয়ে দিতে হবে। মেটাবলিক সিন্ড্রোমের অন্যতম কারণ হচ্ছে যারা অতিরিক্ত কার্বোহাইড্রেট খায়। কার্বোহাইড্রেট বলতে আমি বলতে চাচ্ছি পার্টিকুলারলি ভাত, রুটি, পাউরুটি এই ধরনের খাবার যেখান থেকে সুগার তৈরি হয়। এবং আমরা কার্বোহাইড্রেটটাকে যথেষ্ট পরিমাণে কমিয়ে দেওয়ার চেষ্টা করব, শাকসবজি এবং ফলমূলটাকে বাড়িয়ে দেবো। এবং আমরা যে কার্বোহাইড্রেটটা নিচ্ছি সেই কার্বোহাইড্রেটটাকে আমাদের একটু সেন্সিটিভলি বা চিন্তা করে খেতে হবে। পার্টিকুলারলি আমরা যে ভাতটা খাবো সেটা লাল চালের ভাত হলে ভালো হয়, বা আমরা যে রুটিটা খাচ্ছি সেটা লাল আটার রুটি হলে ভালো হয়, বা লাল পাউরুটি হলে ভালো হয়। কারণ এই ধরনের লাল চাল বা লাল আটা বা লাল পাউরুটি এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা সাধারণত ওজন কমাতে সাহায্য করে। এবং এই কার্বোহাইড্রেটগুলো লো গ্লাইসেমিক ইন্ডেক্সের কার্বোহাইড্রেট, এবং এগুলো খেলে দেখা যায় যে আমাদের শরীরে আস্তে আস্তে সুগার বাড়ে, হঠাৎ করে গ্লুকোজের স্পাইক হয় না। কাজে আমাদের খাদ্য তালিকায় কার্বোহাইড্রেটের পরিমাণটাকে কমিয়ে দিতে হবে। ফ্যাটের ব্যাপারে আমাদের অনেক সচেতন হতে হবে। আমাদের চর্বি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। পার্টিকুলারলি গরু বা খাসির মাংস, যদিও এগুলো প্রোটিন, কিন্তু এর সাথে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। আমরা গরু খাসিটাকে বা এই রেড মিটগুলোকে একদমই অ্যাভয়েড করব। বাজারের যে processed food, particularly fast food বা জাঙ্ক ফুড, এগুলোকে আমরা অ্যাভয়েড করব। অতিরিক্ত সুগারি ড্রিঙ্কস, বাজারে যে বিভিন্ন ধরনের সুগারি ড্রিঙ্কস আছে, কোক, ফান্টা, স্প্রাইট, এই ধরনের খাবারগুলো আমরা পরিহার করব। অতিরিক্ত রিচ ফুডগুলো, পোলাও, কোরমা, ঘি, মাখন, পনির, পাস্তা, এই ধরনের খাবারগুলোকে আমরা অ্যাভয়েড করব। এবং আমরা আমাদের খাদ্য তালিকায় যথেষ্ট পরিমাণে প্রোটিন রাখার চেষ্টা করব। প্রোটিন বলতে পার্টিকুলারলি লিন প্রোটিন। প্রোটিন হিসেবে আপনি মেইনলি মাছটাকে ভালোভাবে চুজ করতে পারেন। যে কোনো মাছই আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। পার্টিকুলারলি চিংড়ি মাছটাকে আমরা অ্যাভয়েড করব। মাংসের ভিতরে খুব ভালো হচ্ছে মুরগির মাংস, তবে মুরগির মাংসগুলো আমরা গিলা কলিজা বা মুরগির যে চামড়া বা মাথা এগুলো ছাড়া শুধু মাংসটুকু খাওয়ার চেষ্টা করব। ডিম খুবই ভালো একটা প্রোটিন, পার্টিকুলারলি ডিমের সাদা অংশ খুবই ভালো প্রোটিন। আমরা নিয়মিত একটা করে ডিম খাওয়ার একটা অভ্যাস করব এবং একের বেশি যদি আমরা ডিম খেতে চাই সেটা কুসুম ছাড়া খাওয়ার অভ্যাস করব। এইভাবে আমাদের খাদ্য তালিকাটাকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে, যেখানে প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল থাকবে, কার্বোহাইড্রেটটাকে কমিয়ে নিব এবং আমরা যথেষ্ট পরিমাণে প্রোটিন খাওয়ার চেষ্টা করব। এবং আমরা সারাদিনে কি পরিমাণ খাবার গ্রহণ করছি সেটার ব্যাপারে সচেতন হব।
আমরা খাবারের পরিমাণ বা লো ক্যালোরিটাকে কমিয়ে দিব এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াবো। এইটার মাধ্যমে যখন আমরা ওজন কমাবো তখনই কিন্তু মেটাবলিক সিনড্রোমের চিকিৎসার অর্ধেক অংশ কিন্তু ফিল আপ হয়ে যায়। এরপরে যদি দেখা যায় যে শরীরের সুগারটা অনেক বেশি, তাহলে সুগার কমানোর জন্য আমাদের ওষুধ খেতে হবে এবং সেখানে বেশ কিছু ড্রাগস আছে যে ড্রাগসগুলো দেখা যায় যে সুগার কমানোর পাশাপাশি মেটাবলিক সিনড্রোমের রিস্ক ফ্যাক্টর বা রিস্কি যে কন্ডিশনগুলো আছে, যেমন হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক, এই ধরনের রিস্কগুলোকেও কিছুটা হলে প্রতিহত করে, যেগুলো প্রগনোস্টিক্যালি ইম্পর্টেন্ট ড্রাগস। এই ধরনের ড্রাগস দিয়ে আমরা মেটাবলিক সিনড্রোম, তার সাথে ডায়াবেটিস থাকলে সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। পেশেন্টের যদি প্রেশার থাকে তাহলে প্রেশার নিয়ন্ত্রণের জন্য আমরা ওষুধ ব্যবহার করব। সেটা অবশ্যই আপনার ডাক্তার নির্ধারণ করবে আপনার জন্য কোন ওষুধটা ভালো হবে। আপনার যদি শরীরে কোলেস্টেরল বেশি থাকে তাহলে কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য আমরা কোলেস্টেরল কমানোর ওষুধগুলো আমরা প্রয়োগ করতে পারি। এইভাবে আমরা যদি আমাদের ওজন কমাতে পারি, তার সাথে যদি প্রেশার এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারি, কোলেস্টেরলটাকে যদি আমাদের নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারি, তাহলে দেখা যাবে যে মেটাবলিক সিনড্রোম থেকে যে যে জটিলতা হয়, পার্টিকুলারলি হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক কিংবা ডায়াবেটিস কিংবা প্রেশার কিংবা ইউরিক অ্যাসিড বেশি কিংবা ফ্যাটি লিভার বা লিভার সিরোসিস বা কিডনি ডিজিজ, এই ধরনের রিস্ক থেকে আমরা আমাদেরকে প্রতিহত করতে পারি। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই আলোচনাটা ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।